পাথর টাইপের চাইলে আমাদের পাথরের মধ্যে কয়েক তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এখানে একটা কালার আছে।
ওয়াও,
খুব ভালো চলতেছে মার্বেল, একদম অনেক্স মার্বেলের মতো।
আচ্ছা, অন্য,
ফুলটা দেখেন থ্রি ডি ফুল, ওরা এক স্পষ্ট ফুল, গ্লেজটাও খুব ভালো, গোল্ডেনটাও সুন্দর আছে, আবার এই ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো, তাই সেই ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে আমাদের সেম কালারটার মধ্যে বুঝছেন গ্রিন আছে, ব্লু আছে, পিঙ্ক আছে, আর এই ডেকোরটা কয়েক অনেকগুলো কালার আছে আমাদের।
আচ্ছা,
এটা গ্রে কালার তো, আর এটা এখানে গোল্ডেনের কাজটা বেশি, আর সেটা একটা ব্র্যান্ড কোম্পানি, এটা নন ব্র্যান্ড কোনো কোম্পানি থেকে প্রত্যেকটাই ভাই কাজ করা, এখানে গ্লাসের কাজ করা আছে, এই কারণে একটু বাস্তব সুন্দর লাগে বেশি।
বেশি দেওয়া আছে। হুম হুম
এটা আপনি পুরো একটা ওয়াল দিতে পারেন,
আপনার সাথে সাথে ম্যাচিং হয়ে গেছে অন্য।
পুরো ওয়াল দিতে, এগুলো অনেকে কাটিং করে বড় দিতে পারেন, পুরো ওয়াল লাগাইতে পারেন।
আচ্ছা, এগুলো কাটিং। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সবগুলো কিন্তু চায়না টাইলস গুলো দেখানোর চেষ্টা করবো, আর সবগুলো লাক্সারিয়াস টাইলস হবে। তো সম্পূর্ণ ভিডিও হেল্প করে আমাদের প্রান্তীয় ভাই সনেট ভাই। সনেট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
অনেক সুন্দর সুন্দর চায়না টাইলস গুলো দেখতেছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলোতে আমাদের শোরুম।
আচ্ছা
আর আজকে আমরা নতুন যে ওয়ালগুলো আমাদের নামছে চাই না সবগুলো দেখাবো।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু মোটামুটি।
আমাদের প্রতি মাসে কিছু না কিছু নতুন আইটেম থাকে।
আচ্ছা, তো ভাই ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো?
একদম নতুন আমাদের সাদার মধ্যে একটা আছে ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য।
আচ্ছা, হুম,
এটার মধ্যে দুইটা কালার আছে আমাদের, ব্লু একটা, একটা গ্রে কালারের মধ্যে।
দুইটা কালার আছে। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা দুশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
দুইশো পনেরো টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। আর ভাই গোল্ডগুলোর কত বছরের ওয়ারেন্টি আছে ভাই?
এটা আমাদের ব্র্যান্ডের বা যেগুলো আছে ব্র্যান্ডেরগুলো বিশ বছর কালার গ্যারেন্টি থাকে, আর আমাদের কিছু নন ব্র্যান্ডের চায়না মালও পাওয়া যায়, ওগুলো গ্যারেন্টি থাকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতেছি
জি, এটা পর দুশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
দুশো পাঁচ টাকার মধ্যে অনেক সুন্দর একটা টাইলস।
জি,
আচ্ছা, এদিকে একটা দেখতেছি
এটা পর দুশো বিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো আমাদের সবই ব্র্যান্ডের সামনে। হ্যাঁ হ্যাঁ, এগুলোর বেশিরভাগ আমাদের ব্র্যান্ডের মধ্যে।
দুইশো বিশ টাকার মধ্যে অনেক। আচ্ছা, এদিকে এসে দেখতেছি
এটা পর দুশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট। এটা খুব ভালো চলতেছে মার্বেল, একদম অনেক্স মার্বেলের মতো।
দুশো পঁচিশ। আচ্ছা, অন্য,
ফুলটা দেখেন থ্রি ডি ফুল, ওরা এক স্পষ্ট ফুল, গ্লেজটাও খুব ভালো, গোল্ডেনটাও সুন্দর আছে, আবার এই ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো, তাই সেই ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর একটা কালার করছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এদিকে একটা দেখতেছি
জি, এটার মধ্যে দুশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
দুশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালেকশন, অন্যরকম। আচ্ছা, এদিকে একটা দুশো পনেরো টাকার মধ্যে, প্রত্যেকটা কিন্তু চায়না।
এটা ভাই সেম দুশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি দুইশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি, এটা ভাই দুশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন কোল্ড কুলার। আচ্ছা, এদিকে
হ্যাঁ, এটা ভাই আমাদের লাক্সারি করছে আমরা, লাক্সারি বলতে একটু ব্র্যান্ডের বানাচ্ছে তো এটা, এটাও ভাই সেম দুশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা দুইশো পঁচিশ টাকার মধ্যে একদম অন্যরকম।
জি, চায়নাগুলো কিন্তু ভাই দুশো টাকা দুশো পাঁচ টাকা অ্যাভেলেবল মাল পাওয়া যায়, আমাদের কাছেও আছে ওগুলো।
হুম,
তবে আজকে আমরা সব দামিগুলো দেখাবো, মানে কম দামিগুলো তবে মানে ব্র্যান্ডের থাকে না, গ্যারান্টি দেওয়া যায় না, কারণ যারা চায়না কিনবে তারা দুশো টাকাতে কিনলে দুশো বিশ টাকাতে কিনতে পারবে।
দামিগুলোর মধ্যে। আচ্ছা, এদিকে কিনতে পারো, কোনো ব্যাপার না। আচ্ছা, এদিকে
হ্যাঁ, এটা এর সাথে ফুলের ডেকোর আছে, এখানে নাই অবশ্য। এটা দুশো দশ টাকা স্কোয়ার ফিট।
দুশো দশ, এদিকে অন্যরকম
জি, এটা ব্লুর মধ্যে দুশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
দুশো পঁচিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে নিতে পারেন, অনেক সুন্দর একটা কালেকশন। এদিকে একটা দুশো পনেরো টাকার মধ্যে এটা।
এটা ভাই দুশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
ওকে, এদিকে একটা,
এটা ভাই এটা দাম আছে দুশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট, আমাদের সেম মালটা কপিও আছে, ওটা দুশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, দুশো পঁচিশ টাকা দিয়ে নেওয়াই ভালো। গ্রিনের মধ্যে অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি,
জি, এটা আমাদের দুশো দশ টাকা স্কোয়ার ফিট।
দুশো দশ।
এটার মধ্যে আমাদের অনেক ডেকোরটা চেঞ্জ হয়, আর একটা ডেকোর ঘরের ডেকোর আছে,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি,
এটা দুশো দশ টাকা স্কোয়ার ফিট।
অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি ভাই। হুম, তারপর
এটা দুশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
দুইশো পনেরো টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, এদিকে একটা।
এটার মধ্যে আমাদের সেম কালারটার মধ্যে বুঝছেন গ্রিন আছে, ব্লু আছে, পিঙ্ক আছে, আর এই ডেকোরটা কয়েক অনেকগুলো কালার আছে আমাদের, ডিজাইন আছে, প্রত্যেকটা দুশো দশ টাকা, দুশো দশ টাকা, দুশো পাঁচ টাকার মধ্যে।
আচ্ছা, ওকে।
এগুলো এক কালারগুলো দাম একটু কম আর কি, অন্য সব মালের থেকে দাম কম।
আচ্ছা, এদিকে একটা একশো নব্বই টাকার মধ্যে, এটাও কিন্তু অনেক।
এটা একশো নব্বই টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, ডেকোরটা কিন্তু অ্যাম্বোস করা প্লাস ডেকোর উপরে কাজ করা আছে।
আচ্ছা, এদিকে একটা,
এটা দুশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা মাত্র দুশো দশ টাকা মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা
এটা আবার দুশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, ডিপ কালার, একটু একটু কালারটা ডিপ আছে।
দুইশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, লাক্সারিয়াস প্রত্যেকটা কালেকশন।
জি,
এদিকে একটা মাত্র দুশো দশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
এটা দুশো দশ টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা
জি, এটা আপনার দুশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো পঁচিশ টাকার মধ্যে।
জি, এই একটা আছে, এটা আপনার দুশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে দুশো পাঁচ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর, বর্ডারটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এদিকে একটা দুইশো পাঁচ টাকা এটা।
এটা সেম দুশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
এদিকে অন্যরকম দুইশো পনেরো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
এটা আবার দুশো পনেরো টাকা স্কোয়ার ফিট। জি,
আচ্ছা, আর এইগুলোর গ্লেস নিয়ে কথা বলার কোনো।
এগুলো বলতে এগুলো আমাদের মতের মধ্যে কিছু আইটেম আছে, যেমন যারা একটু সিম্পলের মধ্যে চায় তাদের জন্য এগুলো।
আচ্ছা, হুম,
অনেক আছে না গোল্ডেন চায় না, এগুলো সিম্পল হালকা গোল্ডেন, দুশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এরকম এই একটা আছে গোল্ডেন ছাড়া, একশো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, একশো পঁচানব্বই টাকা। আচ্ছা, অনেক সুন্দর,
জি, এটা পর দুশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
দুইশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন। এদিকে একটা দুইশো পনেরো টাকার মধ্যে,
এটা পর দুশো পনেরো টাকা স্কোয়ার ফিট। এটা পর একশো পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
একশো পঁচাশি টাকার মধ্যে। এটা
এটা আবার একটু দাম বেশি আমাদের, দুশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো পঁয়ত্রিশ টাকার কারণটা কি ভাই? এদিকে
এটা গ্রে কালার তো, আর এটা এখানে গোল্ডেনের কাজটা বেশি, আর সেটা একটা ব্র্যান্ড কোম্পানি, এটা নন ব্র্যান্ড কোনো কোম্পানি থেকে মানতে পারিনি।
বেশি দেওয়া আছে। হুম, আচ্ছা, এদিকে
এটা ম্যাটের মধ্যে দুশো টাকা স্কোয়ার ফিট।
দুইশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
ম্যাটের মধ্যে আমাদের আরো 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 কালেকশন আছে আমাদের।
এদিকে একটা এক পিস ম্যাট একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা একশো নব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা
এটা উডেনের মধ্যে একশো পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
একশো পঁচাশের মধ্যে পুরো ফলগুলো বাস্তব মনে হচ্ছে। আচ্ছা,
এখানে প্রত্যেকটাই ভাই কাজ করা, এখানে গ্লাসের কাজ করা আছে, এখানে একটু বাস্তব সুন্দর লাগে বেশি।
হুম, আচ্ছা, অন্যরকম একশো পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা একশো পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
বা এদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
জি, এটা দুশো দশ টাকা স্কোয়ার ফিট। জি, এটা গ্রিনের মধ্যে আমাদের ওয়াশরুমের জন্য দুশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে, আচ্ছা, ওইদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম।
হ্যাঁ, এটা কাঠের মধ্যে কি একটু ডিপ কালার, নন ব্র্যান্ড আর কি, দুশো টাকা স্কোয়ার ফিট।
হুম, দুইশো টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন। এদিকে
এটা এটা দুশো পাঁচ টাকা স্কোয়ার। এটার মধ্যে কিন্তু ভাই সেম কালারের মধ্যেই কয়েকটা ডিজাইন ডেকোর পাবেন, ডেকোর আরো ডেকোর আছে আমাদের এগুলোর মধ্যে।
হুম, এদিকে একটা
এটা ব্র্যান্ডের ভাই দুশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
ব্র্যান্ডের দুশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে এটা মাত্র দুশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, এটা দুশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এটা আমাদের দুশো দশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এদিকে একটা করছে
এটা আমাদের ব্র্যান্ডের মধ্যে দুশো পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট, খুব ভালো ব্র্যান্ড এটা।
দুইশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু একটা পেয়ে যাবেন।
জি, এটা বিশ বছর কালার গ্যারান্টি আছে।
বিশ বছরের কালার গ্যারান্টি আছে। আচ্ছা, এদিকে একটা করছে
জি, এটা কিচেনের জন্য আর কি, কিচেনের ডাইনিং এর জন্য কাঠ কালারের মধ্যে, এটা হচ্ছে দুশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
হুম দুশো পনেরো টাকা স্কোয়ার ফিট। ভাই এরপরে গোল্ডেন কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো আমাদের সবগুলো আছে ভাই, এগুলো সব ডেকোরেশনের জন্য।
হুম,
মানে চাইলে তো কেউ পুরো ওয়াল দিতে পারে।
আচ্ছা, কাটিং করে করে।
তারপর দেখা যাচ্ছে ছোটোখাটো আছে না, যে ব্যাকগ্রাউন্ডের ওয়ালে, পিলারের ওয়ালে, বেসিনের সামনে কিংবা বিল্ডিং এর সামনে, মানে ডেকোরেশন করার জন্য এগুলো।
হুম আচ্ছা, উপরে একটা করছে।
আর ওয়াশরুমে দিলে তো কথাই নেই।
আচ্ছা, এটার প্রাইস?
এটা আপনার তিনশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা চারশো বিশ টাকা স্কোয়ার ফিট, চারশো বিশ, এটা সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট।
তারপর এটা করছি চারশো বিশ টাকার মধ্যে, কিন্তু মারাত্মক, অনেক সুন্দর,
এগুলো বাস্তবে খুব সুন্দর, মানে গোল্ডেন কালার তো, এগুলো অনেকে কাটিং করে বড় দিতে পারে, পুরো ওয়াল লাগাইতে পারে।
গোল্ড তো গোল্ড। আচ্ছা, এগুলো কাটিংই করে। আচ্ছা, এদিকে এটা দিতেছি তিনশো বিশ, উপরে একটা চারশো বিশ, এটা
হ্যাঁ হ্যাঁ, তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট এগুলো। এটা চারশো বিশ। এটার মধ্যে কয়েকটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
একটা কালার। আচ্ছা, এদিকে একটা দেখতেছি, এটা কোনো কাটিং করে।
জি, এগুলো কাটিং করে বড় হিসেবে ইউজ করতে পারেন, কিংবা পুরো ওয়াল ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
জি, এটা আপনার চারশো বিশ টাকা স্কোয়ার ফিট।
চারশো বিশ টাকা, ভিতরে একটা ব্ল্যাক এবং গোল্ডেন।
জি, সেম আমাদের এটার মধ্যে সাদাও আছে, এটা আপনার চারশো দশ টাকা স্কোয়ার ফিট, এটা আবার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হুম আচ্ছা, এদিকে একটা চারশো পঞ্চাশ, এটা।
আর এটা আমাদের গ্লাস টালি, যেমন এতক্ষণ দেখছেন না, এগুলো গ্লাস উপরে গ্লাস করা, এটা গ্লাস করা আছে, এটা পাঁচশো ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, এদিকে।
এটা ওই সেম চারশো বিশ টাকার মধ্যে এগুলো।
আচ্ছা, উপরেরটা
এটা তিনশো তিনশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
তিনশো পঁচিশ টাকা।
আমাদের এই একটা আছে, এটা পুরো একটা ওয়াল দিতে পারেন,
আচ্ছা, আপনার সাথে সাথে ম্যাচিং হয়ে গেছে। অন্য এগুলো যদি ওয়াশরুমে বা একটা রুমে দেওয়া হয় অন্য।
পুরো ওয়াল দিতে পারেন, এটা পুরো ওয়াল দিলে খারাপ লাগে না। তারপরে এগুলো আছে না ভাই, হ্যাঁ এগুলো পুরো পুরো ওয়াল দিতে পারেন আপনি, ওয়াল দিতে পারেন, ডেকোরেশন করতে পারেন, খুব সুন্দর লাগবে বাস্তবে।
আচ্ছা, এদিকে উপরে একটা করতেছে।
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল আছে, এটা মধ্যে কয়েকটা কালার আছে। তারপরে এই একটা কালার আছে, কেউ যদি পুরো গোল্ডেন চাই পুরো গোল্ডেন আছে।
হুম আচ্ছা,
তারপরে এখানে কিছু অনেকগুলো ভাই গোল্ডেন গুলো আপনার যাই নিবে প্রত্যেকটা ইউনিক বাই ইউনিক।
হুম
তুমি একটা যদি পুরো ওয়ালে কেউ দেয় খুব সুন্দর লাগবে, পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, উপরে দিতেছি
এটা ভাই তিনশো টাকা স্কোয়ার ফিট।
তিনশো টাকা, উপরে একটা দিতেছে।
আবার পাথর টাইপের চাইলে আমাদের পাথরের মধ্যে কয়েক তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এখানে একটা কালার আছে, তিনটে আপনার তিনশো আশি টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, অন্যরকম, তিনশো আশি টাকা। ওই যে ওদিকে ডিজাইন নিতে পারছি।
জি, এগুলো আপনি মসজিদে মেহরাব ইউজ করতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন, চারশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, চারশো টাকা স্কোয়ার ফিটের ভিতরে।
তারপর আপনার এই একটা আছে, এটা খুব সুন্দর লাগবে ভাই, দামি টাইলস তো, এটা কোনোটা আসলে খারাপ না, সবগুলো ইউনিক টাইপের।
হুম ওয়াও, অন্যরকম, প্রত্যেকটা ইউনিক টাইপের ডিজাইন কিন্তু বেশ অনেক।
তারপরে একটা আছে, এটা অনেক রেস্টুরেন্ট আমরা মানে বিক্রি করছি এগুলো, এটা অ্যাভেলেবেল আপনি ইউজ করতে পারেন।
হুম আচ্ছা, ও অন্যরকম, মানে কালেকশন অভাব নেবে, গোল্ড কালারের মধ্যে অনেক কালেকশন আছে যেদিকে দেখতে পাচ্ছি।
আমাদের তো রানিংগুলো আপনার দেখালাম, তাছাড়া আমাদের কিছু কালেকশন আগের থেকে ছিল, ওগুলো ডিসপ্লেতে নাই, ওটা আপনি আরো আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম।
এগুলো সবই আগের থেকে আছে।
আচ্ছা, এগুলোর প্রাইসও কিন্তু ওরকমই কিন্তু হয়ে থাকে।
জি জি জি,
আচ্ছা হ্যাঁ, যারা নাকি নিতে যাচ্ছে কিভাবে আসবে আপনাদের সাথে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাচ্ছে আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম।
আচ্ছা
যদি কোনো কিছু সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, কিংবা কেউ না চিনতে পারেন আমাদেরকে ফোন দিলে হবে।
আচ্ছা, চায়না ওয়ালগুলো তো দেখলাম, আর কি কি পাওয়া যায়?
আমাদের চায়না ওয়াল আছে, দেশি ওয়াল আছে, ইন্ডিয়ান ওয়ালগুলো আছে, প্লাস আপনার চায়না ফ্লোর, ইন্ডিয়ান ফ্লোর সবগুলো আছে।
হুম মানে টাইলসের কালেকশন মধ্যে কোনো কিছু নাই।
টাইলসের সব আইটেম আমাদের, সব আইটেম সব সাইজ।
আচ্ছা, সব সাইজে পেয়ে যাবেন।
জি জি জি।
আর কি কি পাওয়া যাবে ভাই টাইলস ছাড়া?
আর আমাদের আপনার স্যানিটারি মালামাল পাবেন, কমোড, দেশি commode, China commode, China basin, দেশি বেসিন, ফিটিংসের মালামাল যেগুলো আছে সব কিছু পাবেন।
আচ্ছা, একসাথে নিচে হাজার হাজার আইটেম। আচ্ছা, তো ভিউয়ার্স, আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।